আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে WANIYAS থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লোন দেখাবো, যেগুলো কালার কস 100% গ্যারান্টি থাকবে। আর আজকের সব প্রিন্ট থাকবে পাকিস্তানি বিন হামিদ কারিজমা প্রিন্ট। তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, প্রথম যে dress টা আছে এটা একটু দেখুন, কত সুন্দর একটা কালেকশন, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত প্রিন্ট করা। তো ভিউয়ার্স, একদম শুরুতে যে dress টা দেখুন কত সুন্দর একটা কালেকশন, উপর থেকে নিয়ে একেবারে দামান পর্যন্ত চমৎকারভাবে প্রিন্ট করা। এটা থাকবে সালোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা। 100% কালার গ্যারান্টিতে পাচ্ছেন খুব চমৎকার এই কালেকশনগুলো। প্রাইস পাবেন খুবই রিজনেবল। আজকের প্রাইস থাকবে হচ্ছে 990 টাকা করে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করবেন। অনেকের মনে আবার একটা প্রশ্ন থাকবে যে ভাই 850, 780 ওইগুলোর লোন কই? আসলে নর্মাল লোনটা করা একটু ছেড়ে দিচ্ছি, কারণ সবাই এখন দামিটা চাচ্ছে। এটার জন্য আপনাদের চাহিদা অনুপাতেই কিন্তু এই দামিটা করা হচ্ছে। ঠিক আছে, 990 টাকা। তো চলুন এইটা দেখুন, এটা কিন্তু আরও চমৎকার। আর আরেকটা বড় বিষয় হচ্ছে, এত দাম দিয়ে একটা dress নিয়ে বানিয়ে পরার পর যদি পরতে না পড়েন সেখানে কিন্তু কোনো ফায়দা হচ্ছে না। তো তার জন্য সবার কথা মাথায় রেখেই এই দামি কালেকশনগুলো আপনাদের জন্য করা। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। তো অবশ্যই আমাদের সাথে একেবারে শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে কিন্তু ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ ডিজাইন অনেক বেশি। এটা দেখুন, এটা কিন্তু ভিউয়ার্স খুব সুপার ডুপার একটা colour, light colour, pink colour. আর এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে এটার সালোয়ারটা। চলুন এটা ওড়নাটা দেখাচ্ছি। এই দেখুন ওড়নাটা দেখেছেন কত সুন্দর এটার প্রিন্টটা ভিউয়ার্স, জাস্ট কাপড় দেখবেন। আর এই প্রিন্টটা একটু দেখুন ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু আমাদের খুব সুপার ডুপার হিট একটা প্রিন্ট হয়েছে। এটা এখনো ভ্লগ করার আগে অফলাইনে প্রচুর পরিমাণে যাচ্ছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো সব পাঁচ হাত। তো আমি দেখাই দিচ্ছি। এই প্রিন্টটা দেখুন ভিউয়ার্স, কালারটা দেখুন কত সুন্দর কালার। ওড়নাটা খোলো, এটার ওড়নাটা আবার একটু কন্ট্রাস্টে আসছে। তো এই দেখুন এটার ওড়নাটা কত সুন্দর ওড়না ভিউয়ার্স, আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখুন মেরুন ব্লু কালারের ভিতরে মেরুন কালারের প্রিন্ট করা। এটার সালোয়ারটা আবার কন্ট্রাস্টে আসছে, ব্ল্যাক কন্ট্রাস্ট। আর কাপড়গুলো হাতে না নিলে বুঝবেন না যে কত সুন্দর সুন্দর কাপড় আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 990 টাকায়। এটার আরও একটি কালার আছে, দেখেছেন কালারটা, জাস্ট মাশাআল্লাহ। এটা দেখুন ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু আমাদের মানে আমরা যেখানে পাইকারি দিই সেখানে কিন্তু অনেক হিট। এগুলো কিন্তু ফেসবুক পেজে 1175 টাকা করে সেল হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন বড় বড় ফেসবুক পেজ, আমি কোনোটার নাম বলবো না। এটা দেখুন এটার ওড়নাটা ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটা ওড়না। প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল। এই ইয়েলো কালারটা তো চোখ ফেরাতে পারবেন না, কত সুন্দর কালার এটা, দেখেছেন দামানের অংশটা। এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স, একদম কোয়ালিটিতে বেস্ট পাবেন। এটা হচ্ছে আমাদের WANIYAS-এর সব সময় চাওয়া ছিল আমাদের কাস্টমারের প্রতি। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার এটা, গোলাপির ভিতরে গলাটা খুব চমৎকার কালেকশন থাকছে। এটা থাকছে সালোয়ার এবং এটার ওড়নাটা দেখুন, মাই গড কত সুন্দর। ভিউয়ার্স, এই ব্ল্যাক কালারটা জাস্ট মাথা খারাপ করে দিবে, এত সুন্দর কালার দেখেছেন। আর এটার সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার, এটার ওড়নাটা দেখুন কন্ট্রাস্টে এসেছে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে হবে আমাদের ওয়ানিয়াসের আজকের এই কালেকশনগুলো। তো এ পর্যন্ত ছিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা শপে ভিজিট করতে চান, আমাদের তিনটি শোরুম ইস্টার্ন মল্লিকা, এখানে নাম্বার দেওয়া আছে 1-16, 1-61, 1-73। আর অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।